আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে বরিশালে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দক্ষতা নিয়ে যাব বিদেশ, রেমিটেন্স দিয়ে গড়ব স্বদেশ, এই স্লোগানে বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর জেলা প্রশাসন, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস, টিটিসি, মহিলা টিটিসি, প্রবাসী কল্যাণ ব্যাংক এবং প্রবাসী কল্যাণ সেন্টারের উদ্যোগে বরিশাল টিটিসির সভাকক্ষে আলোচনা সভা ও সম্মাননা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার আহসান হাবিব। স্থানীয় সরকার বরিশালের উপপরিচালক দীনেশ সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বোয়েসেলের মহাব্যবস্থাপক A B M Abdul Halim ও অতিরিক্ত পুলিশ সুপার মাসুম বিল্লাহ।
গ্রহণকারী বিভিন্ন ট্রেডের প্রাণপ্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, অভিবাসন প্রত্যাশী বিভাগের বিভিন্ন জেলা থেকে আগত সম্মানিত পার্টিসিপেন্ট বৃন্দ, এই মিলনায়তনে যারা সবাই আছেন প্রত্যেককে অন্তর থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি যেহেতু প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অঙ্গ প্রতিষ্ঠান একটি অঙ্গ প্রতিষ্ঠান থেকে এসেছি, আমার উপরে দায়িত্ব ছিল আজকের এই আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে দেশে বিদেশে যে সমস্ত ভাইয়েরা আছেন এবং বাংলাদেশে যারা আছেন তাদের সম্পর্কে দু চারটি কথা বলা। আমার এই অবস্থায় একটি ঔষধ কথা না বলা, কিন্তু দায়িত্বে আছি কথা বলবার জন্য আমি অন্তর থেকে খুবই শ্রদ্ধা জানাচ্ছি।